আমি রাফি সাহেব যেহেতু অফিস স্পেস কিনে শূন্য ব্যাংক ব্যালেন্স দিয়ে আমাকে হস্তান্তর করে গিয়েছিলেন, আমি গত 2 বছরে শেষে হস্তান্তর পর্বে আজকে ওনাকে 1 কোটি 3 লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স দিয়েছি। এটা সম্ভব হয়েছে রাফি সাহেব সততা, নিষ্ঠা এবং একাগ্রতার মাধ্যমে টোয়াবকে নেতৃত্ব দিয়ে টোয়াবকে নিজস্ব অফিস স্পেস দিয়ে গেছিলেন। তারই ধারাবাহিকতায় আমরা সততা, নিষ্ঠা এবং একাগ্রতা বজায় রেখেছি বলে এবারেও ভোটাররা আমাদেরকে পূর্ণ প্যানেলে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। রাফি সাহেব পুনরায় টোয়াবের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। নির্বাচিত পরিচালক এবং প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমরা যে কারণে এই অর্জন সম্ভব করতে পেরেছি, আপনারা এই বিষয়গুলোকে ধরে রাখবেন, বিনয়ী হবেন। বিনয় মানুষকে বড় করে, ছোট করে না। আপনারা দায়িত্বশীল হবেন, নিজের কর্তব্যের প্রতি নিষ্ঠাবান হবেন, যাতে করে আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি, পরবর্তীতেও আমরা নির্বাচিত হয়ে টোয়াবের খেদমত করতে পারি, টোয়াবের মাধ্যমে আমরা দেশের পর্যটন শিল্পে অবদান রাখতে পারি, দেশের জিডিপিতে অধিক কন্ট্রিবিউশন করতে পারি, সরকারকে অধিক রাজস্ব দিতে পারি এবং 41 সাল নাগাদ প্রধানমন্ত্রীর কাঙ্ক্ষিত বা উন্নত বিশ্বের বাসিন্দা হিসাবে মাথা উঁচু করে যেন আমরা এগিয়ে যেতে পারি। পর্যটন এমন একটা শিল্প যেখানে সর্বোচ্চ কর্মসংস্থান হয়। বিশ্ব কর্মসংস্থানে পর্যটনের অবদান 11%, এটা কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা বিষয়। এবং একটা কর্মসংস্থান একটা পরিবারের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন প্রতিটা প্যারামিটারে উন্নতি ঘটায় এবং প্রতিটা মানুষের ধ্যান ধারণা লুক আউট চেঞ্জ করে দেয়। এই পর্যটনের কর্মী হতে পারে আমরা গর্বিত। আমরা এই পর্যটনের মাধ্যমে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। আজকে যারা উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন, বিশেষ করে ভোটের মাধ্যমে যারা আমাদেরকে নির্বাচিত করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমাদের প্রধান অতিথি, সম্মানিত অতিথি ও বিশেষ অতিথির কাছে পুনরায় কৃতজ্ঞতা জানিয়ে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে আলোকিত করার জন্যে কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।